কমন ব্যাপার, রক্ত তো হচ্ছেই, কিন্তু আমরা মনে করেছি যে আমাদের জন্য গিফট দিতে পারছি না, তার জন্য ক্ষমা প্রার্থী। কিন্তু আমরা এখান থেকে ব্লাড ব্যাংকে গাড়িটা ফিরে যাবে এবং গিয়ে ব্লাড টেস্ট হয়ে তারপরে মানুষকে মিলে যায়, তখন বিশেষ করে রেয়ার গ্রুপ যেগুলো থাকে। যদি কোনো হয় ডাক্তাররা আপনাদেরকে কোনো রকম আপনাদের ব্যয় গাফিলতির কোনো ব্যাপার নেই। একদম ইন্টারন্যাশনাল সিস্টেমে টেস্ট হয়, যেই সিস্টেমে এরা টেস্ট করছে। আমি অনেক বিভিন্ন বিষয়কে আমাদের আছেন, গোপাল চক্রবর্তী আসছেন আমাদের যে মানুষকে নিজেদের যারা আছেন তাদেরকে বলবো এগিয়ে এসে ব্লাড দিন। আমরা ধন্যবাদ জানাই।
মাননীয় দেবরাজ চক্রবর্তীর নেতৃত্বে আমাদের এক মাস ব্যাপী রাজারহাট বিধানসভা মনীষ মুখার্জি মহাশয় এই মণিবাবুর সম্বন্ধে মণিবাবু আয়োজন করা হয়েছে। এই রক্তদান শিবির আজ আমাদের 24 নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হচ্ছে সকাল থেকে। পৌরোহিত্য করছেন মঞ্চে।
আমার জীবনের শেষ অবধি আমি আবারও বলছি, আমি আছি যদি আমার কাছে আসে, এটাই আমি মনীষ মুখার্জি আমি বলে রাখলাম, ওপেন বলে রাখলাম। যারা যারা আমাদের সাথে থাকেন, সবসময় মানুষের পাশে থাকেন, তারা যে মানুষ হোক, সে যে লেভেলের মানুষ হোক, যে তার শ্রমজীবী জীবিকা যাই হোক, সে বাজার করুক বা একটা বাজারে বিক্রি করুক, সে রিক্সা চালাক, সে অটো চালাক, তাদেরকে প্রত্যেককে মানসিকতা দেখুন। আপনি ঘরে বসে, আমি দুজন তিনজন স্টাফ দুটো থাকে করবো, কিন্তু আমরা তিনজন স্টাফকে আমরা এদের জন্যই আমরা প্রতিদিন। অনিতা খুব খুব দাও, এটা একটা পয়সা একটা, আর কিছু না, আর একটা আমাদের গাছ ফুল গাছ।
এই যে মানুষ, আমাদের আরেক মানুষকে বিচার করবেন না। মানুষের সবচেয়ে বড় ধর্ম হচ্ছে মনুষ্যত্ব বোধ, আর আমাদের লক্ষ্য। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার জনমুখী প্রকল্পের মাধ্যমে।
আমি নিজেই ফুল দিলাম গোপালবাবুকে। অনিতা আমাদের এক্স কাউন্সিলর, খুব লাভ করে তারা বিনা একদম ফ্রি অফ কস্টে তারা টেস্ট করে। একটা গাছ একটা ফুল, ভাই তোমাদের স্যালুট, তোমরা যেভাবে রক্ত দিয়েছেন তো গোপালদা ঠিক, আমরা প্রত্যেকে কৃতজ্ঞতা জানাই।
উৎসব সারা বিধানসভা ব্যাপী চলছে।
নেক্সট একটা ক্যাম্প করবো, সেখানে দেবে। কৃতজ্ঞতা জানাই। আমরা যেটা তুলে পড়াবে, আমি ফুল দিচ্ছি।
হ্যাঁ, মঞ্চে আসো, সামনে করো, সামনে করো। আমরা বলি রক্তদান শিবির মানে শেষ হয়ে গেছে, কৃতজ্ঞতার শেষ নেই, তোমার জন্যই ব্লাড ডোনেশন ক্যাম্প ভালো হয়, আসো। কিন্তু আমরা দুঃখিত, সেটা আমাদের আইনের মধ্যে জন্য বলেছি আমি যে এরা যারা রক্ত দেয় ওদের একটা ব্যাগ, একটা ছাতা, দুটো পেন আছে দেখ, হ্যাঁ না, হ্যাঁ, ওদের কৃতজ্ঞতা জানাই। আমাদের টোকেন আর ছাতা, বাকি সময় তো হ্যাঁ ওরা খুব ভালো কাজ করছে। মিষ্টি ব্যাগটা আলাদা। আমি হ্যাঁ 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 প্রচুর কাজ করে, ঝড় বৃষ্টি তুফান ওরা কাজ করছে। গিফট মিষ্টি জিনিস, thank you. হ্যাঁ, বিজুদা আর ভুটিয়া গাছ আর টোকেন অফ লাভ আমি দেবে, তারপর ডাম্পি দেবে। আপনারা তো জানেন কামিনী ফুল গাছ আমাদের গেস্টের জন্য একটা টোকেন অফ লাভ দাও। আমি কালকে একটু দিতে পারলাম টোকেন অফ লাভ। মিষ্টিটা দিয়ে দাও, তোমরা মিষ্টি দিয়ে দাও। ঝড় বৃষ্টির মধ্যেও সময় আমাদের ওয়ার্ডে আমি যে আমাদের সবার স্টাফদের সঙ্গে এটা মনে রাখবো আমরা আগামী দিন আরও যাতে আমরা ওকে আরও হাইলাইট করতে পারি সেটা আমরা চেষ্টা করব। কি
চাষি তাদেরকে চেয়ারম্যান একে একে সবার হাতে তুলে দিতে হয়, কিন্তু এরকম একটা সংবর্ধনা যাদের আমরা তাহলে মনে হয় এলাকাটা অনেকটাই প্রায় আরেকজন মানুষের সমাজে কাজ করা মানুষ, একটু জোরে করতালি হোক। সাথে আর কি কি আছে লাগাচ্ছে, অনেক গাছ লাগায় প্রত্যেকটা কৃষ্ণের জন্য একটু জোরে করতালি দেবেন, অনেকেই জানেন না। আচ্ছা, দমদমে থাকে, এটা কিন্তু একটা খুব ভালো লাগলো আমাদের। আপনি আমাদের সাথে থাকবেন সবসময়, আপনার পাশে। যাই হোক, রথের দিন।
একটু বলবো সংবর্ধনা দিচ্ছেন, দে ফুল দে, গাছটা আমি দিচ্ছি, দে দাঁড়া গাছ দিচ্ছি আমি, দাঁড়া ইয়ে গাছ নেই অন্য গাছ। একটা ছোট টোকেন অফ লাভ জাস্ট এটাই দিলাম। আমি রেখেছি গাছ আমি ভীষণ ভালোবাসি। আমরা রক্তদান দেখুন, আমি 91 সাল থেকে রক্তদান করি, প্রতি বছর, এক বছরও বন্ধ নেই। এখন সেটা বিধায়ক যেহেতু করেছে সেহেতু এইটা করছি, কিন্তু সাথে আমি এই আমাদের মন্দির নিয়ে আমি মায়ের জন্য রক্তদান করি, আমাদের ক্লাবগুলোতে আমি প্রত্যেকটা ক্লাবে রক্তদান করি, প্রত্যেকটা ক্লাবে রক্তদানের সাথে যুক্ত, কমিটিতে যুক্ত, আমাদের 5-6টা রক্তদান শিবির হয় ওয়ার্ডে। সুতরাং এটা এখন একটা উৎসবে পরিণত হচ্ছে সারা রাজার জুড়ে একই টাইমে। এটা একটা বিশাল ভালো পরিকল্পনা সিস্টেম যে তোমাকে মানতে হবে।
তুমি এই সিস্টেমে আসতে হবে, যে আমি পরে করব, আমি আগে করব তা নয়। একটা চেন যে সিস্টেমটা তৈরি করতে পেরেছে, এটা একটা খুব ভালো। এতে মানে মানুষের কাছেও বার্তাটা ভালো যায় এবং মানুষের সোশ্যাল ওয়ার্কের যে মানসিকতাটা সেটা একটা বাড়ে, যেটা আমায় করতে হবে। আমি এবছর বাদ দিলাম, সামনের বছর করবো বা এমন এই ব্যাপারটা থাকবে না। আর এই টাইমেই করতে হবে, যেটা সার্কেল সিস্টেম, যেমন স্কুলে পড়াশোনা করা, মার্চ মাস আসলেই আপনার এপ্রিল মাস থেকে নতুন সেশন চালু হয়ে যাবে, স্কুলে ভর্তি হতে হবে, করতে হবে, নতুন ক্লাসে উঠতে হবে। ব্যাপারটা সেরকম যে প্রতিনিয়ত আমাদের প্রতি বছরই মনে হয় যে আমাদের জুন মাসে আসবে, আমাদের ব্লাড ডোনেশনটা সাকসেস করতে হবে, করতে হবে। আমরা কোথাও যেতে পারবো না এই সময়, বা আমাদের ডেট অনুযায়ী আমরা নড়তে পারবো না, এই সময় থেকে করতে হবে। এটা খুব ভালো জিনিস, এটা একটা শিক্ষণীয় জিনিস যেটা বিধায়ক করেছে এবং দেবরাজ করেছে।
কোন ব্লাড ব্যাংক এবং কতজন রক্তদাতা শেষ অবধি?
আমাদের যে SSK blood bank নিয়েছে, আমরা 50 জনকে দিয়েছি, করতে পারতাম 100 জন, কোনো ব্যাপার না, কিন্তু অনেকে তো ফিরে গেল, আমি না করলাম। কারণ কি আমরা এখন এই মুহূর্তে প্রচুর রক্ত চলছে, রক্তের এই মুহূর্তটা অভাব নেই। তা আমরা এই যে কদিন আগে আমরা 1.5 মাস আগে একটা রক্তদান শিবির করলাম, আবার আমাদের জুলাই মাসে সেকেন্ড উইকে আমাদের একটা কমিটি করছে অনুভাপল্লী, তারা শুরু করছে, তারপর আমাদের ক্লাব রয়েছে, পরপরই আমরা ভাগ করে দিই। কারণ কি সব জায়গায় দিলে কি হয়, সারা বছর তো একটা কার্ডের ভ্যালিডিটি তো এক বছর থাকে। তা ধরুন আমি যদি জুন মাসে করি, আমার যে ভ্যালিডিটি থাকবে, আমি যদি আগস্টে করি এক মাস ভ্যালিডিটি বেশি পাবো, আবার যদি অক্টোবরে করি আমার আর 2 মাস ভ্যালিডিটি, এরকমভাবে আমরা ভাগ করে জোন করে ব্লাড, একটা বড় ক্যাম্প করে ব্লাড দিয়ে দিলাম আর অন্যগুলোকে সাকসেস করলাম না, তাতে লাভ হয় না। আমরা সেটা সিস্টেমে করি আর কি।
আপনার ওয়ার্ডের প্লাস্টিক বন্ধ নিয়ে বহু জায়গায় চর্চা হচ্ছে, কিন্তু পারেনি, পরামর্শ কি দেবেন?
পরামর্শে প্রচুর নিজেকে প্লাস্টিককে ঘৃণা করতে হবে। আমি প্লাস্টিক ধরি না, আমি প্লাস্টিক ধরি না, আমার পরিবার প্লাস্টিক ধরে না। আমাদের গাড়িতেও আমাদের ব্যাগ কেনা আছে, আমি যদি সল্টলেকে গিয়েও মার্কেটিং করি আমি প্লাস্টিক ধরি না, আমি যদি মলে গিয়েও মার্কেটিং করি আমি ব্যাগে প্লাস্টিক ধরি না। এটা হচ্ছে নিজেকে আগে ঘৃণা করতে হবে, তবেই আমি কিন্তু এটা সাকসেস হতে পারবো, নাহলে পারবো না। আমি কর্পোরেশনে যাই, সবাই টিফিন বক্সে দেখি না, আমি খালি হাতে প্যাকেটটা বার করে নিই, আমি ধরি না যে আমি মাইক্রো মানবো না, আমার সাথে এই নিয়ে বোর্ডে ঝামেলা হয়ে গেছে, আমি মাইক্রো মানবো না, আমি ধরবো না, আমার প্যাকেট এমনি দিন। এই যে মানসিকতাটা না থাকলে আমাদের ছেলেদেরকে আমি তৈরি করতে পেরেছি। আমাদের ছেলেরা মেয়েরা সবাই এখানে যখন রাস্তাঘাটে চলাফেরা করছে, সবার চোখ ঘোরে যে কোথায় কেউ প্লাস্টিক দিচ্ছে। কেউ যদি দেখলো সে নিজে ফাইট করতে পারতো করছে, আর নাহলে সে ফোন করে দিচ্ছে সঙ্গে সঙ্গে আমাকে যে ওখানে প্লাস্টিক দিচ্ছে, সঙ্গে সঙ্গে ওরা টিম ওয়াইজ দৌড়ে যাচ্ছে। এই যে ব্যাপারটা, এটা একটা বিশাল জায়গায় পরিণত করতে পেরেছি আমি মানুষকে বুঝিয়ে, যেটা আমার ফার্স্ট এজেন্ডা, এটা তোমাদের করতেই হবে। সেই জন্য আমাদের ছেলেরা মেয়েরা এটাকে একদম গ্রহণ করে নিয়েছে, যার জন্য আমাদের টিম ওয়ার্ক চলছে বলে আমরা এই সাকসেস করতে পারছি।